আসসালামু আলাইকুম আমার প্রাণের আপুরা ভাইয়ারা, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। কিন্তু আমি কিন্তু ভালো নেই, কারণ আমার মানে এই বছর আমাদের প্রিয় কয়েকজন মানুষ হারিয়ে গেল, চলে গেল ওই পারে। যেমন আমার ছোট ননদ, এখন আমাদের কাছের মানুষ টুনিটাও হঠাৎ করে মারা গেল। কল্পনার বাইরে এভাবে যে মারা যাবে। ও অনেক সময় মানে এখন তো বাচ্চাদেরকে নিয়েই থাকে, কিন্তু কিছুদিন আগে ওর মানে অনেক হিট উঠছে, এজন্য ও মানে ঘরে থাকতে চাইতো না, বাচ্চাদেরকে দেখতে পারতো না। এই কয়েকদিন আগে বাচ্চাদেরকে খুব মানে ও কাছে গেলে মানে দেখতে পারতো না। তাই ওদের বারান্দায় যে মানে যখনই ওর মন খারাপ হতো তখন ও ওদের বারান্দায় থাকতো, ও বাচ্চাদেরকে কাছে ঘেঁষতে দিত না। এই বাচ্চা হওয়ার পরে এই ফার্স্ট টাইম ও ওখানে এই কয়েকদিন ধরে যাওয়া আসা করে ওই বারান্দায়। কি হয়েছে আমি জানি না, ওদের কাজের বুয়া কি করছে নাকি জানি না। মানে হঠাৎ করে এটা নিচে এই কয়েকদিন ধরে আমরা খুঁজতেছি, পাচ্ছি না। অনেক দিন আপনাদের ভাইয়া পুরা এলাকা এলাকা খুঁজছে, টুনি টুনি করে ডাক দিছে বারান্দায় যেও, কিন্তু পাই নাই। হঠাৎ করে এই কালকে সকালে দারোয়ানে বলতেছে যে নিচে একটা বিলাই মারা গেছে গাড়ির পিছে। তাও গাড়িটা প্রতি সময় মানে ওই গাড়িটা বাইর করে না, গ্যারেজে থাকে, গাড়িটা বাইর করে খুব অল্প সময়ে, মনে শুক্রবারে বাইর করে না অন্য সময় বাইর করে। গাড়িটার উপর দিয়ে মানে কভার দেওয়া থাকে, তো এই জন্য আপনাদের ভাইয়ে দেখে নাই, না হলে পুরা গ্যারেজেও খুঁজছে, টুনি টুনি বলে ডাকছিল, কিন্তু পাই নাই। বুধবারের রাত্রে মনে হয় এই ঘটনা হয়েছে, মানে মঙ্গলবারে ও বিকালে গেছে, বুধবারে হয়তো ছিল, বৃহস্পতিবারে হয়তো মারা গেছে, শুক্রবার সকালে কালকে পাইছি। এই জন্য মানে ও মানে মৃত্যুটা অনেক অস্বাভাবিক, মরছে যে মানে একদিন আগে, এই জন্য ফুলে মানে অনেক খারাপ বিভৎস হয়ে গেছে। উপর থেকে কিভাবে পড়ছে। আমাদের এই টুনির বাচ্চা যেটা ছোটোটা, এটাও তো দুইবার এই বিল্ডিং থেকে চারতলা থেকে নিচে পড়ছে, কিন্তু ও স্বাভাবিকভাবে বেঁচে আছে, এখন হাঁটা চলা করতে পারতেছে, সব কিছু করতে পারতেছে, কিন্তু ও কিভাবে পড়ে মারা গেল আমি এটাই বুঝলাম না। আর ও এত মোটা হয়ে গেছে, মানে বড় হয়ে গেছে, ওজনও অনেক হয়ে গেছে, কিন্তু ও নিজে থেকে কোনো দিনও আমার মনে হয় না পড়বে, কেউ যদি না ধাক্কা দিয়ে না তাড়াইয়ে না পালায়। এই তো দেখেন ওর মৃত্যুটা কীভাবে হয়েছে, একটা গাড়ি নিচে যায় অনেক কষ্টে মারা গেছে, অনেক কষ্ট লাগে। আজকে প্রায় 2 বছরের কাছাকাছি হয়েছে আমাদের কাছে ছিল, মানে কোনো সময় কোনো অযত্ন করি নাই, অনেক অস্বাভাবিক মৃত্যু হয়েছে।
তারপরে মানে পোকা মাকড় সব কিছু ওকে খেয়ে মানে কীরকম গন্ধ ছুটে গেছে প্রায়। কীভাবে যে এভাবে যে হবে মৃত্যু ওর আমরা কল্পনাও করি নাই এরকম অস্বাভাবিক মৃত্যু হবে। কিন্তু ওই বারান্দায় যখন টুনি টুনি বলে ডাকছি আর আসে না, তখন ওদের ঘরে মানে আমার মেয়েকে পাঠাইছি, তখন কাজের মেয়েটা বলতেছে যে আমরা দেখছি যে ও এই বিল্ডিং থেকে ওই বিল্ডিংয়ে লাফ দিছে, কিন্তু টুনি কোনো সময় লাফ দেয় না। দেখুন এই বাচ্চাটা পড়ছিল, তখন আমি ভিডিও করছিলাম। এই দেখুন চারতলা থেকে পড়েও পাঁচতলা থেকে পড়েও কী বা স্বাভাবিকভাবে বেঁচে আছে ছোট বাচ্চা হয়েও, আর ও কীভাবে পড়ে মারা যায়, মানে অস্বাভাবিকভাবে পড়ছে, যেটাই হোক হয়তো কেউ তাড়াইছে, ও অস্বাভাবিকভাবে পড়ছে, এই জন্য আঘাত পাইছে, মারা গেছে। কেন জানে ওখানে দেখতে পারে নাই আপনাদের ভাইয়া ওখানে যে ও পড়েছিল, মানে ও পড়েছিল, যদি প্রথমেই দেখতে পারতো তাহলে আনলে হয়তো ওষুধ টষুধ করলে ভালো হতো, কিন্তু মানে আমরা মারা গেছে তারপরে দেখছি। তো কি জানি জানি না, আল্লাহ হয়তো যা করে ভালোর জন্য করে। এখন কষ্টটা কম লাগে, ওর বাচ্চাগুলো আছে, ওর বাচ্চাগুলোকে ও এতিম করে চলে গেছে রে। বাচ্চাগুলো ও মরবে মনে হয় ওর মনে জানা গেছে, ও বাচ্চাগুলোকে দেখতেই পারতো না, কাছে বসতেই দিত না বাচ্চাগুলোকে কয়েকদিন ধরে। মানে আমরা সহ ওকে মানে ইয়ে করতাম, ভয় দেখাইতাম বাচ্চাগুলোকে এরকম করতো কেন, মানে বাচ্চাগুলো ওর কাছেই যেতে পারতো না, ও মানে অসহ্য বোধ করতো। তো ওর এই অস্বাভাবিক মৃত্যু মানে কল্পনার বাইরে, জানি না আল্লাহ যা করে হয়তো ভালোর জন্য করে। তো মনটা খুবই খারাপ লাগতেছে আজকে, কয়েকদিন মনটা খারাপ, এই জন্য ভিডিও দিচ্ছি না। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।